বাংলাদেশ ভারত আন্তঃসীমান্ত নদীতে ভারতের অবৈধভাবে বাঁধ নির্মাণের প্রতিবাদে ত্রিপুরার ডম্বুর বাঁধ অভিমুখে লংমার্চ করেছে ইনকিলাব মঞ্চ। সকাল সাড়ে দশটায় রাজধানীর জাতীয় জাদুঘরের সামনে থেকে লং মার্চটি শুরু হয়। এতে দশটি ট্রাকে করে লং মার্চে অংশ নেয় ছাত্র জনতা। যাত্রাপথে বিভিন্ন জায়গায় পথ সভা করে তারা। বিকেলে কুমিল্লা টাউন হলে জনসমাবেশ করে সংগঠনটি। ইনকিলাব মঞ্চ থেকে এ সময় বক্তারা অভিযোগ করেন, দেশের এগারো জেলায় সৃষ্ট সাম্প্রতিক ভয়াবহ বন্যা ভারতের সৃষ্টি। বন্যা থেকে বাঁচতে বাংলাদেশ সীমান্তে বাঁধ দেওয়ার দাবি জানান তারা। ভারতের বিরুদ্ধে ছাত্র জনতার ঐক্যবদ্ধ অটুট রাখতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান তারাই। প্রতিবাদের অংশ হিসেবে ভারতীয় পণ্য বয়কট করার আহ্বানও জানানো হয় ইনকিলাব মঞ্চ থেকে। সমাবেশ শেষে আবারও ডম্বুর বাঁধ অভিমুখে লংমার্চ শুরু করে ইনকিলাব মঞ্চ।